আগামী বছর আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি অনুষ্ঠিত হবে পাকিস্তানের মাটিতে এশিয়া কাপের মতো চ্যাম্পিয়ন ট্রফি খেলতেও ভারতীয় দলের পাকিস্তানে যাওয়া নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে যদিও বিসিসিআই সূত্রে খবর জানা গেছে পাকিস্তানের দল পাঠাতে কোনো আপত্তি নেই বোর্ডের তবে পুরো ব্যাপারটাই নির্ভর করবে ভারতের সরকারের উপর বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ হয় না আইসিসি টুর্নামেন্টটি কেবল দুই প্রতিবেশী দেশের প্রায় যুগ দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ হয়নি দেড় দশকেরও বেশি সময় পাকিস্তানে খেলতে যায়নি ভারত এখনও ভারত পাক সম্পর্কে বিশেষ উন্নতি হয়নি ফলে আগামী বছর চ্যাম্পিয়ন ট্রফিতে কোহলিদের পাকিস্তানি খেলতে যাওয়ার সম্ভাবনা ক্ষিন্ন গত বছর এশিয়া কাপের আয়োজক ছিল পাকিস্তান কিন্তু ভারত পাকিস্তানে খেলতে না যাওয়ায় হাইব্রিড মডেল অনুসরণ করা হয় ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হয় শ্রীলঙ্কার মাটিতে প্রথমে অনুসরণ করা হবে কিন্তু তাতে রাজি নয় পাকিস্তান তাদের সাবকতা চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পাকিস্তানে যেতে হবে ভারতকে বিসিসিআই জানিয়েছে একটি সত্ত্ব পূরণ হলে পাকিস্তানে খেলতে যেতে কোনো আপত্তি নেই ভারতীয় বোর্ডের কি সেই সত্ত্ব বিসিসিআই এর শীর্ষকর্তা রাজীব সুর বলেন আমাদের সরকার যা বলবে আমরা তাই করব। পাকিস্তানি যেতে বোর্ডের আপত্তি নেই তবে সেটার জন্য সরকারি অনুমতি প্রয়োজন সরকার অনুমতি দিলে আমরা দল পাঠাবো